পুরো মানে কিচ্ছু দেখা যাচ্ছে না দেখুন।
কালারফুল না, দেখতে খুবই ভালো লাগছে।
এখন এই ড্রেস আমলকি আর
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? মাম্পি ঘরকন্যা ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজ এত কুয়াশা হয়েছে, আজ তেইশে জানুয়ারি, আর দেখুন এখন বেলা সাড়ে দশটা মতো বাজে, কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড কুয়াশা। তো সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যতদূর করেছি আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে সকালে রান্নাবান্না তো হয়ে গেছে, আর সোনাকে স্কুলে নিয়ে যায়নি দেখে ভীষণ কান্না করছিল, কিন্তু এত কুয়াশার মধ্যে না যায়নি। সকালে আরও কুয়াশা ছিল, তো ওর বাবা বললো এমনি নাক থেকে কাঁচা জল পড়ছে, আর যেতে হবে না এই কুয়াশার মধ্যে, সামনে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে আজকে তেইশে জানুয়ারি বলে সেখানে নিয়ে যেও। আর সেখানেও গিয়েছিলাম, কিন্তু ফোনটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য ভিডিও করা হয়নি। আর আজকের হেলদি ব্রেকফাস্ট আমাদের, তো সকালবেলায় এটাই আমরা খেয়েছি। আর সুকান্তকে তো অবশ্যই খাবার দিয়েই দিয়েছি, ভাত ডাল সবজি। তো যাই হোক, এদিকে দেখুন ব্রোকলি দিয়েছি একটু, তারপরে গাজরটা না একটু ছোটো ছোটো করেই কেটে দিয়েছি, বেশি বড় দিলে ভালো লাগে না, আর একটু ছোটো দিলে ভালো হতো। তো যাই হোক, একটু গাজর, একটু শসা দিয়েছি, একটু বিট দিয়েছি, আর পেঁয়াজ টেয়াজ দিইনি, তো এটাই করেছি। আর একটু ছোলা ছিল, ছোলাটাও আমি একসঙ্গেই দিয়েছিলাম অল্প করে, তো খুব সুন্দর হয়েছে। আর একটু চাট মশলা, লবণ দিয়েছি, বেশ ভালো লাগছিলো। একটু বিট নুন দিয়েছিলাম অবশ্য, তো তো খেতে খুব ভালো হয়েছে আর হেলদিও শরীরের জন্য। খেয়ে তো পেটটা ভরেই ছিল অনেকক্ষণ। তো আপনারাও এইভাবে খাবেন। শীতের সময় অনেক রকম সবজি পাওয়া যায়, সেগুলো অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। আর এই তো শীত আর কদিন কদিন পরেই শীত চলে যাবে, ব্যাস আর কোনো শীতের সবজি পাওয়া যাবে না। তখন আবার গরমে যা কিছু পাওয়া যাবে কিছুই খেতে ইচ্ছা করবে না গরমে। তো যতটা পারবেন শীতকালে সবজি খাওয়ার চেষ্টা করবেন, আর আমিও সেটাই চেষ্টা করি, আর ছেলেদেরকেও সেটাই খাওয়াই। তো যাই হোক, ভিডিওটা ওই পর্যন্তই ছিল, তারপরে না আর ভিডিও করিনি, আর শরীরটাও ভালো লাগছিল না, হঠাৎ করে গাটা না ভীষণ ছ্যাঁকছ্যাক করছিল, তো তারপরে আর ভিডিও করিনি। তো আজ হচ্ছে সাতাশ তারিখ, সাতাশে জানুয়ারি। তো সাতাশে জানুয়ারি ভিডিও আবার সেই স্টার্ট করেছি। আর ওই পার্টটা না কোনো ব্লগে দিতে পারিনি, ওটা স্কিপ করে রেখেছিলাম। তো এই ব্লগটা খুবই ছোট হয়েছে, সেই জন্য এই ব্লগের মধ্যেই দিয়ে দিলাম। তো যাই হোক, এখন আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আর বিছানার চাদরটা না বেশ ভালো লাগছে। এতদিন কালারফুল বিছানার চাদর পেতে রেখেছিলাম, তো ঘরটা ঘিজিমিজি লাগছিল। এখন যেহেতু একটা হালকা কালারের চাদর পেতেছি, মানে একদম সুন্দর লাগছে।
নিয়েছি, এখন এই
মনটা বেশ ভালো হয়ে গেছে। আর আমার যত হালকা কালারের বেডশিট হবে ততই আমার ভালো লাগে। আর খুব একটা নোংরা যে হয় সেটাও না, ছেলেরা ছোটোবেলা থেকেই অভ্যাস হয়ে গেছে হালকা কালারের বিছানার চাদর পাতা থাকলে ওরা বুঝেই যায় যে নোংরা করা যাবে না। আর সেরকম খুব একটা নোংরাও করে না, এখন তো বড় হয়ে গেছে, ছোটোবেলাতেও খুব একটা নোংরা করেনি। আর আমিও না ছোটোবেলাতে খুব সাদা জামা কাপড় পরাতাম বেশি। বাবু তো খুবই সাদা জামা কাপড় পরেছে আর এখনও পরে, আর ছোটোটাও পরে। তো ও একটু কালারফুল জিনিসও পরে, আবার সাদা কালারও পরে। তো জামা কাপড়ও আমি একটুখানি হালকা কালারের নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি যেগুলো পরি এগুলো কালারফুল পরি, কেন আমার গায়ের রঙটা একটু চাপা, সেই জন্য ওই হালকা কালারের জামা কাপড় পরলে না ভালো লাগে না, সেই জন্য একটু আমি ডিপ কালারের জামা কাপড় পরি। তো এই সব কিছুই মিলিয়ে মিশিয়ে আমরা ব্যবহার করি। তো বিছানার চাদর সবসময় আমি একটু লাইট কালারের নেওয়ার চেষ্টা করি। তো এদিকে দেখুন সোনা তো পড়তে বসেছে সকালবেলায়, আর আজকে যেহেতু স্পোর্টসের খেলা রয়েছে সোমবার, আজকে স্কুল ছিল না, তো ওকে কোনো কিছুতে নাম দেওয়া হয়নি, মানে এবছর নাম দেইনি, সামনের বছর থেকে ওর স্পোর্টসে নাম দেওয়া হবে, তো ওই জন্য ও যায়নি কোথাও, তো বাড়িতেই রয়েছে। আর এদিকে দেখুন আমি খাবার বসিয়েছি। খাবার বলতে দুপুরে রান্নাবান্না আজকে সকালবেলা একদমই কিচ্ছু করিনি। আর আজকে একটু ছুটির দিন পেয়ে আমি একটুখানি ঘুমিয়েছিলাম, উঠেছি সাতটার সময়, জেগে গিয়েছি পাঁচটায়, কিন্তু উঠিনি ইচ্ছা করেই। ভাবলাম কি একটু রেস্ট নিই, নিজেরও শরীরটাকে একটু রেস্ট দেওয়া প্রয়োজন। তো আমি এমনিই শুয়েছিলাম, তারপরে পৌনে সাতটার সময় উঠে বাসি কাজ সেরে সুকান্তকে একটুখানি রুটি করে দিলাম। আর ও বললো আমি মিষ্টি কিনে নেবো, তো ওই যে ও রুটি মিষ্টি নিয়ে যাবে। আর এদিকে চারটে রুটি রয়েছে, আমাদের সকালে হয়ে যাবে। তো এদিকে আমি ডাল বসিয়েছি, আজকে সোমবার যেহেতু নিরামিষ রান্নাবান্না হবে, ওদিকে ডাল হচ্ছে, আর ওদিকে ভাতও বসিয়েছি ইন্ডাকশানে। গ্যাস প্রায় ফুরিয়ে আসছে, তো সেই জন্য ইন্ডাকশানটা আবারও ব্যবহার করছি।
এদিকে ভাতটা নামিয়ে নিয়েছি, আর প্রেশার কুকারে ডালও সিদ্ধ করে নিয়েছি। আজকে মটরের ডাল করব, আর এই যে সবজি দিয়ে যেমন করি। আর এদিকে দেখুন আমি জুস বানাবো, যেটা আমি প্রতিদিন খাচ্ছি সেই জুসটা বানাবো। এখানে বিট, এখানে গাজর, আর এখানে রয়েছে আমলকি, আর সঙ্গে দেবো একটুখানি আদা। আর এটা ধনে পাতার চাটনি করব, ধনে পাতার চাটনি হবে। অনেকটা পরিমাণে ধনে পাতা নিয়ে আসা হয়েছে, তো সেই জন্য বেশি করে করে রাখবো।
আর আমি যেভাবে নিরামিষের দিনে ডাল রান্না করি, এই যে প্রথমে একটু তেল দিয়েছি, সর্ষের তেলই ব্যবহার করি বেশিরভাগ। আগে মাঝে মাঝে সাদা তেল খেতাম, কিন্তু এখন একদমই খাই না, ওই ভাজাভাজি হলে সেগুলোতেই ব্যবহার করি, কিন্তু ওই তরকারিতে না সাদা তেল একদমই ভালো লাগে না। তো ওই যে শুকনো লঙ্কা দিলাম ফোড়ন, তারপরে দিলাম একটা তেজপাতা, সঙ্গে একটু জিরে ফোড়ন দিয়েছি, আর এখানে সবজি দিয়েছি, সবজি তো আপনাদের দেখিয়ে দিয়েছি। লাস্টে একটু টমেটো দেবো, দিয়ে ভালো করে একদম সবজিগুলো ফ্রাই করে নেবো। তারপরে আমি ডালটা দিয়ে দেবো। আর ওই প্রেশার কুকারের মধ্যে যদি সবজিগুলো দিতাম না, তাহলে একদম গলে একদম ঘ হয়ে যেত। তো সেই জন্য এইভাবেই করি। আর একটু ভালো করে ভেজে নিই, তাহলে নরম হয়ে যায়। তারপরে ডালটাও তো অনেকক্ষণ ধরে ফোটাতে হয়। আর একটুখানি চিনিও দিয়েছি যাতে ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, টেস্টটা ভালো হয়। একটু নুন চিনি সব কিছু যদি ঠিকঠাক হয় না, দেখবেন এমনি তরকারির টেস্ট বাড়ে। তো ডালেও আমি একটুখানি চিনি দিয়েছি, তো অনেকে দেয় না কিন্তু আমরা দিই। তো এদিকে দেখুন ডালটা সোমবারে দিয়ে দিচ্ছি, আর একটুখানি হলুদ দিতে হবে, তো পরে একটু হলুদ দিয়ে দেবো ডালটা ফোটার আগেই। তো <clears throat> যাই হোক, ডালটা হতে থাকুক, বাবুসোনাকে ডাল দিয়েই সকালবেলাকার খাবারটা দেবো। তো তার ফাঁকে আমি ভাবলাম কি এদিকে আমার আমলকির যে জুসটা বানাচ্ছি দুদিন ধরে, দুদিন না অনেক কদিনই হয়ে গেল, প্রায় এক সপ্তাহ হতে চললো। তো সেটা এখন বানিয়ে নিই। একটু গাজর আর একটু এই যে বিট, আর সঙ্গে দেবো একটু আমলকি, আর একটু আদাও দেবো। তো আদাটা কুচি করা হয়নি। আর আজকে পুরো একটা গোটা আমলকি নিয়েছি। ভাবলাম যে প্রতিদিন তো অর্ধেক করে আমলকি খাই, আজকে গোটা আমলকি দিয়ে দেখি কেমন টেস্ট হয়। তো এই যে একটু আদা দিয়ে দিলাম, সঙ্গে একটু জলও দিয়েছি।
জল, ঢাকনা দিয়ে
আর ওদিকে একটুখানি গাজর ধুয়ে দিয়েছি বাবু আর সোনার জন্য, ওরা বললো একটু একটু খাবে, তো ওদের জন্য একটু ধুয়ে দিয়েছি। আর এই তো জুসটা বানানো হয়ে গেছে। কালারটা এত সুন্দর এসেছে, খুব ভালো লাগে এই কালারটা জানেন তো। খুব রেডও না, আবার একদম মেরুনও না, তো বেশ সুন্দর কালারটা। তো আমার খুব ভালো লাগে এইসব কালারের জিনিস। আর আমি দেখবেন এই কালারটা বেশি ব্যবহারও করি, মানে জামা কাপড়ও পরি। তো যাই হোক, এখানে জুসটা তো বানিয়ে নিয়েছি, ওদিকে ডালটা হচ্ছে, ডালটাও আমি ফুটে গেলে নামিয়ে নেবো। আর ওই যে বললাম একটু ধনে পাতা দেবো, তো ধনে পাতা দিয়েছি। আর এই ডালটা না আমাদের ঘরে প্রত্যেকে পছন্দ করছে, আর আমারও বেশ ভালো লাগে সবজি দিয়ে ডাল। আর নিরামিষের দিন এইভাবেই ভালো লাগে। আমরা তো আগে রেগুলার খেতাম ছোলার ডাল, এখন একটুখানি অন্যরকম করছি, মানে মটরের ডালটাও করছি।
যে তৈরি হয়ে গেছে আমলকি দিয়ে জুস।
আর মুগ ডালটা একদমই খায় না খুব একটা, খুব বলে গ্যাস হয় জানি না, কিন্তু আমরা মুগ ডালটা খাই না ধরতে গেলে।
আর এদিকে ডালও হয়ে গেছে।
বাবুসোনা এই ডালগুলোই পছন্দ করে, তো ওদের পছন্দটা রেখে আমিও এই ডালটাই করি। আর মুগ ডালটা না আমার ভালো লাগে মাছের মাথা টাথা দিয়ে বেশি ভালো লাগে, সেই জন্য আর মুগ ডালটা খাওয়া হয় না।
সবজিগুলো সব খাবি।
আর মাছের মাথা দিয়ে মুগ ডাল করলে কী হয় বলুন তো, সোনা খেতে চায় না, ওই কাটা খোটা থাকে সেই জন্য।
তিনটে, চারটে,
ওর জন্য বড়িও কিছুতে দেওয়া যায় না, যে ডালের বড়িগুলো হয় কোনো তরকারিতে দেওয়া যাবে না, ও খায় না দেখে।
তোর একটা,
আর বাবু তো সব রকমই খায়।
হুম, চোদ্দোটা থালা নেবো নাকি?
আর মাছের মাথা বাঁধাকপিতে দেওয়া যাবে না, ডালে দেওয়া যাবে না, তাহলে তো খাবেই না। তো সেই জন্য আমাদের জন্য আলাদা করে করি, আর যে সবজিটা বানাই সেটার মধ্যে আর দিই না। তো এই যে দুই ভাইয়ের জন্য খাবার দিয়েছি, কিন্তু এক থালাতে বেড়ে দিয়েছি, পরে ঝামেলা করছিল দেখে দুইজনকে দুই থালায় দিয়েছি।
এক থালায় দেবো কি দেবো না?
তো আপনাদের দেখার জন্য, মানে দেখানোর জন্যই আমি এইভাবে দিয়েছি।
ধনে পাতাটাও পেস্ট করে রেখে দিলাম, একটু লবণ আর একটু কাঁচা তেল দিলাম। ভাত দিয়েও খাওয়া যাবে, আর ফ্রিজে রেখে দিলে তাও একটু একটু করে খাওয়া যাবে দুদিন ধরে। আর যদি মাছে বা মাংসে দিই সেটাও দেওয়া যাবে। আর অনেকটা ছিল তো শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম পেস্ট করে রেখে দিই, তাহলে খাওয়া যাবে।
একদম গ্রিন গ্রিন দেখতে ভালো লাগছে। বাইরের দিকে খুব গ্রিন চাটনি খায়, এই ধনে পাতা, পুদিনা পাতা। আর আমি সবসময় চেষ্টা করি যাতে শরীর ভালো থাকে সেরকম খাবার খাওয়া, আর বাচ্চাদেরকেও খাওয়ানোর চেষ্টা করি। আর সুকান্তকেও জোর জবরদস্তি করে সেগুলোই দিই, খেতে চায় না, তবুও সবসময় তেল মশলার খাবার একদমই ভালো না, যতটা পারি হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি।
একটা রুটি রয়েছে, মানে ছিল চারটে রুটি, তো সকালে রুটি বানিয়েছি, বাবা সোনাকে দিলাম ওই একটা আর অর্ধেক করে, আর আমার জন্য একটা করে রাখলাম, মানে এক।
তো যাই হোক, একটা রুটি রয়েছে, এটাই আমি এখন খাবো। আর এদিকে আমলকির জুসটা আগে খাবো, তারপরে এই রুটিটা খাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, আগামীকাল আবারও নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর বেশি করে আমলকি দিয়ে খেতে আরও টেস্ট হয়েছে জানেন তো, আজকে আরও ভালো লেগেছে আমার খেতে এই জুসটা।